আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে CAA. আসলে এই CAA মানে কি? এই CAA নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিক্ষোভ প্রদর্শন হওয়া দেখা যাচ্ছে এবং আসাম এবং নর্থ ইস্টে, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে এই CAA নিয়ে অনেক বিক্ষোভ, হরতাল এবং আন্দোলন করা দেখা যাচ্ছে। এবং এক দুই বছর আগে আসামের পাঁচজন লোক সেখানে শহীদ হয় এই CAA নিয়ে। তো আসলে এই CAA কি সেটা আপনাদেরকে বলার জন্য চেষ্টা করছি। C A A means Citizenship Amendment Act two thousand nineteen, নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ। এই আইনটি নিয়ে সারা ভারতবর্ষে এবং আসাম এবং উত্তর পূর্বাঞ্চলে আসলে বিক্ষোভ দেখা যাচ্ছে এবং ভারতের নাগরিক এবং কিছু কিছু দল সংগঠনরা এই আইনের বিরোধিতা করছে। সেন্ট্রাল গভর্নমেন্টে অলরেডি সেটা এগারো বারো দুই হাজার নয় সালে ইন্ডিয়ান পার্লামেন্টে সেটা উত্থাপন হয় এবং সেটা পাশ হয়। পাশ হওয়ার ফলে C A A Citizenship Amendment Act two thousand nineteen সেটা আসাম এবং ভারতবর্ষে সেটা পাশ হয় এবং এগারো মার্চ দুই হাজার চব্বিশ সাল থেকে সেটা বলবৎ হয়। তো আসলে এই CAA সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি, ইন্ডিয়া এবং pakisthan যখন ডিভাইড হলো এবং স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর আসলে কিছু ইন্ডিয়ার মানুষ pakisthan এ গিয়েছিল এবং pakisthan এ কিছু মানুষ ইন্ডিয়াতে এসেছিল। এইভাবে অনেক কয়েক বছর আসা যাওয়ার মধ্য দিয়েছিল। আর আসলে একটি সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া হলো যে কে আসলে ভারতের নাগরিক হবে, কে আসলে pakisthan এর নাগরিক হবে। এই নিয়ে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে অনেক ডিবেট হয়েছিল। ডিবেট হওয়ার পর তখন একটি আইন বানানো হলো উনিশশো পঁচপান্ন সালে, the Citizenship Act nineteen fifty five. ভারতে আসলে কে কে নাগরিক হবে, কে নাগরিক হবে না, সেই নিয়ে একটি আইন আছে, the Citizenship amend the Citizenship Act nineteen fifty five, এটা আইন রয়েছে। এবং এই আইনটা অনেক কয়বার অ্যামেন্ডমেন্ট হয়েছে। নাইনটিন এইটটি ফাইভে অ্যামেন্ডমেন্ট হয়েছে, দুই হাজার তিন সালে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং রিসেন্টলি দুই হাজার উনিশ সালে এই আইনটাকে সংশোধন করা হয় এবং দুই হাজার উনিশ সালে Citizenship Amendment Act two thousand nineteen সংশোধন করা হয়। সংশোধন করার ফলে এগারো মার্চ দুই হাজার চব্বিশ সাল থেকে এই আইনটা বলবৎ হয়। কেন্দ্রীয় সরকারের বলবৎ হওয়ার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষে, আসাম এবং উত্তর পূর্বাঞ্চলে এই আইনটা নিয়ে অনেক ধর্ণা হরতাল শুরু হয়ে যাচ্ছে। তো আসলে Citizenship Act nineteen fifty five এখানে অনেক কয়টি প্রভিশন রয়েছে যে কিভাবে ভারতের নাগরিকত্ব একজন লোক পেতে পারে। Citizenship by birth, number two citizenship by descent, number three citizenship by registration, number four citizenship by naturalization. তারপর আছে সিক্স এ, নাগরিকত্ব আইনের সিক্স এ, সেখানে আসাম অ্যাকর্ডের কিছু ধারা সেখানে রয়েছে, চুক্তি এবং দফা রয়েছে। এটা হলো স্পেশাল প্রভিশন সিক্স এ। তারপর আছে citizenship by incorporation of territory. এইগুলো হলো ভারতের নাগরিকত্ব পাওয়ার কিছু উপায়। তো এখন আপনাদেরকে বলছি যে Citizenship Amendment Act two thousand nineteen এই আইনের জরিয়তে যে ধর্মীয় নির্যাতনের বলি হয়ে ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র যেমন Afganishtan, bangladesh এবং pakisthan এর সংখ্যালঘু মানুষরা, সংখ্যালঘু মানুষরা কে কে হবে? হিন্দু, শিখ, খ্রিস্টান, ফার্সি, বৌদ্ধ, জৈন, এই লোকগুলা যদি দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে অবৈধভাবে বা কোনো ডকুমেন্ট ছাড়াই যদি এখানে প্রবেশ করেছে এবং সেই প্রবেশ করার পর থেকে ভারতবর্ষে যদি পার্মানেন্টভাবে তিনারা বসবাস করে আসে, তাহলে সেই ব্যক্তিদেরকে, কোন ব্যক্তিদেরকে? হিন্দু, শিখ, খ্রিস্টান, ফার্সি, বৌদ্ধ, জৈন, এই ছয়টি ধর্মের মানুষকে ভারত সরকারের নাগরিকত্ব দেওয়ার জন্য আইন বানিয়েছে। সেই আইনটি হলো Citizenship Amendment Act two thousand nineteen. তো তারপর দেখা যাচ্ছে যে ভারতবর্ষের কিছু পার্শ্ববর্তী রাষ্ট্র আছে, যেমন তিব্বত, শ্রীলঙ্কা, মিয়ানমার, এইগুলো দেশ থেকে যদি কোনো ধর্মীয় নির্যাতনের বলি হয়ে যদি ভারতবর্ষে আসে, সেই লোকদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। নাগরিকত্ব দেওয়া হবে Afganishtan, bangladesh এবং pakisthan থেকে আসা ধর্মীয় নির্যাতনের বলি হয়ে সংখ্যালঘু মানুষ, যেমন হিন্দু, শিখ, খ্রিস্টান, ফার্সি, বৌদ্ধ, জৈন, এইগুলো মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে। এই বিষয় C A A Citizenship Amendment Act two thousand নাইনটিনে সেই কথা স্পষ্টভাবে বলা হয়েছে। এই আইনটি নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, আসাম এবং উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন দল সংগঠনে সেটা বিরোধ করছে এবং বিক্ষোভ প্রদর্শন করছে এবং কেন্দ্রীয় সরকারকে বারবার আবেদন এবং রিকোয়েস্ট করেছে আমি এই আইনটাকে রিপিল করতে লাগে। তো এখন আসছি যে Citizenship Act nineteen fifty five এই আইনের একটি ধারা রয়েছে সেকশন সিক্স এ, সেখানে আসাম চুক্তি হয়েছিল। আসাম চুক্তি মোতাবেক সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং আসু, ওয়াল আসাম স্টুডেন্টস ইউনিয়নের মধ্যে একটি চুক্তি হয়েছিল। সেই চুক্তি মোতাবেক একটি সিদ্ধান্ত হয়েছিল যে হিন্দু এবং muslim যেই হোক না কেন, উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ তারিখে যদি কেউ ভারতবর্ষে অবৈধভাবে প্রবেশ করছে তাহলে তাকে বিদেশি হিসাবে ঘোষণা করা হবে এবং উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের আগে যদি কোনো লোক ইন্ডিয়া, pakisthan বা অন্যান্য দেশ থেকে আমাদের ভারতবর্ষে এসেছে, সেই লোকগুলাকে বিতাড়িত করা হবে। সেটা section six A Citizenship Act nineteen fifty five আইনে বলা হয়েছে। কিন্তু Citizenship Amendment Act two thousand নাইনটিনে বলা হলো যে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে bangladesh, Afganishtan, pakisthan থেকে আসা হিন্দু, শিখ, খ্রিস্টান, ফার্সি, বৌদ্ধ জন এই লোকদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এই যে দুটি বিষয় নিয়ে একটি খেলিমেলির সৃষ্টি হয়ে গেল। এবং দেখা যাচ্ছে যে ভারতে N R C, National Register of Citizen, সেখানে এনআরসি হয় এবং এনআরসির ফাইনাল ডিক্লারেশনে উনিশ লাখ মানুষের নাম এনআরসি থেকে বাদ পড়ে যায় এবং সেই এনআরসির উনিশ লাখ বাদ পড়া মানুষের জন্য বিচারের জন্য ইতিমধ্যেই আসামে foreigners ট্রাইব্যুনাল মানে স্থাপন করা হয়েছে। এবং যখন এই উনিশ লাখ মানুষের যখন বিচার আরম্ভ হবে তখন দেখা যাবে যে muslim লোকদের, যদি কোনো muslim পঁচিশ তিন উনিশশো একাত্তর সালের পরে যদি ভারত ভূমিতে এসেছে সেই লোকগুলাকে বিদেশি হিসাবে ঘোষণা করা হবে এবং হিন্দু, শিখ, খ্রিস্টান, ফার্সি, বৌদ্ধ, জৈন এই লোকগুলো যদি দুই হাজার তেরো সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছে সেই লোকগুলাকে ইন্ডিয়ান হিসাবে ঘোষণা করা হবে, কিন্তু muslim উনিশশো একাত্তর সালের পরে আসলে তাকে বিদেশি হিসাবে ঘোষণা করা হবে। এই যে এখানে হিন্দু এবং মুসলিমদের প্রতি মানে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, সেটা ভারতীয় সংবিধানের বিরোধী, কারণ ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে সেকুলারিজমের কথা বলা হয়েছে। তাহলে এই আইনটা CAA, এই আইনটা ভারতীয় সংবিধানের বিরোধী, যার জন্য এই আইনটা নিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রতিবাদ, ধর্ণা, বিক্ষোভ কার্যসূচি সেখানে রয়েছে। তো আপনাদেরকে থুলমূলভাবে CAA আসলে কি, এই আইনের দ্বারা মুসলিমরা কিভাবে উপকৃত হবে এবং হিন্দু এবং অন্যান্য ধর্মের লোকরা কিভাবে উপকৃত হবে সেটা আপনাদেরকে বিস্তারিতভাবে আমি বলছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।